সন্ধ্যা বা কতবাদে বৃষ্টি হবে ঠিক নেই, আজব দিনকাল বাড়া। জল টল কি হবে নি না কি, এত রোদের তাপ কেন? কে রে বাড়া, কে রে, কে রে ধাক্কা মারলি? সাহস থাকলে সামনে আয়।
বাড়া তোর সামনেই তো আছি।
রাত্রে বলে বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে গাঁড় ভেঙে দিতাম।
এই কানা চোদা নাকি বে?
কে রে বাড়া, কে রে, কে রে ধাক্কা মারলি?
আরে বাড়া কি কানা চোদা নাকি বে?
কে যায় মারা, পারলে ঠুকে দে লেওড়া।
দেখে চালাতে পারুনি।
তুই মাঝে মাঝে দাঁড়িয়ে রে কি গাঁড়াইডু?
বেলটা মার কমপক্ষে।
এটি বেল মারিটি নাকি এটি গাঁড়াইডি?
আমি কি করে জানবো লকডাউনে কেন দোকান খোলা থাকলো মিষ্টি দোকান? আরো
কালা চোদা না কি বে বা?
কালা চোদা মনে হয়।
তে পাইছে পাইছে মারা পাইছে পাইছে।
গাড়ি চালাতে পারোনি।
মুয়া ও আমা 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 আ
ও দাদা, দাদা রেল স্টেশনটা কাইগা?
হ্যাঁ এই হ্যাঁ
হ্যাঁ পানুয়া চোদা নাকি?
হ্যাঁ।
ও রাহুল, আমি যত ঠিক চলি না কেন, ঠিক লোক এসে ধাক্কা মারতে চলে যাবে। শুধু রাত্রিবেলা বলে কোনো কইলি নি, দিনের বেলা হলে গাঁড় ভেঙে দিতি আমি।
রাহুল যাও তাহলে রাস্তায় বাড়ছে, বেল দিবেনি ইনকের কাই লিয়াবু কত বেল ফেল দিবেনি, রাস্তায় বাড়ি পড়ছে ইনকের মা বাপ দেখেনি। আর ধাক্কা মার দিচ্ছে, যাও ধাক্কা মার দিচ্ছে, ধাক্কা মার দিচ্ছে। হ্যাঁ
এখানে আমি নতুন পঞ্চায়েত হয়েছি, প্রতিবন্ধীদের জন্য কিছু সাহায্য করবো আর কি।
ভাই, এখানে গাঁজা ফাঁজা পাওয়া যায় না।
এখানে আমি নতুন পঞ্চায়েত হয়েছি, তোমাদের কিছু সাহায্য করবো আর কি।
বললাম তো গাঁজা পাওয়া যায় না। আমি কি করে জানবো তোর ছেলে কেন গাঁজা খায়?
আর বেশি কোনো কইলে এক চড় মারবো।
তোমাদের কোনো সুযোগ সুবিধা হবে না।
এই আমাদের চর কেন মারলো?
তোর জন্য মারলো,
আমার জন্য কেন? আমরা তো বললাম গাঁজা ফাঁজা ব্যবসা করি না, ওর ছেলে গাঁজা খায়, আমি কি করে জানবো?
এই জন্যই মারলো আমাদেরকে।
আমি জানি না ভাই কেন দিনের বেলা সূর্য ওঠে। ভাব।
আমানকে দিকে মা ছুটে এসেছে।
কাই রে, কাই কাই কাই।
আরে ছুট দেখবো পরে ছুট।
Run.
আমার তাকে ছুটকাইটি ওনে মানে ছুটে এসে ওনকে ধর।
হ্যাঁ,
আমি কি করে জানবো ও কোথায়? আমি জানিনি। ও ঠিক পড়িছে। চ চ চ চ,
বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে গাঁড় ভেঙে দিতাম।
কোনো অসুবিধা নেই তো?
তোনে খুনি আইলু, মারিয়া আমার গাঁড় ভেঙে দিল, তোনে খুনি আইলু।
মিষ্টি মিষ্টি এখন কোথায় পাবো?
ও তোনে ওর কথা তোনে আমাকে দেখে ছুটে পাইলু কিনা পাইলু কিনা?
তোর ঘরের আটা মাখিয়ে দেবো। আমি তুই যেটা বলছিস আমি তো বোঝাবো। হ্যাঁ, তুই কানে শুনতে পাস না? হ্যাঁ, তুই কানে শুনতে পাস না, এ চোখে দেখতে পাই না, আমি মুখে বলতে পারি না। আরে খ্যাপা সুদা, আমি তোকে তো বললাম এ কানে শুনতে পাই না, এ চোখে দেখতে পাই না, আমি মুখে বলতে পারি না।
আমি দেখতে পাইনি, শুধু সন্ধ্যাবেলা কোনো কইনি, দিনের বেলা হলে 4 ক্যামেরা HD দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, আমি কালা, আমি কালা, হ্যাঁ আমি কালা, আমি বোবা, আমি চোখে দেখতে পাই না, আমি ভেড়া চোদা, আমি বোকা চোদা, আমি সব।